হাই হাই, এখানে কি হয়েছে? এক্সিডেন্ট হয়েছে তো, এক্সিডেন্ট হয়েছে। ভাই কি bike accident? কিসের সাথে লাগছে? কিসের সাথে লাগছে? ও আহা, কি একটা দুর্ঘটনা রাত যেতে যেতে রাস্তার মাঝে। মুরব্বী মানুষ, বাচ্চা হচ্ছে এই অটোর সাথে।
অটোওয়ালা তো আমি আসছি দেখছি।
বাঁধলো কিভাবে ভাই? না, আল্লাহর রহমতে অবশ্য বেশি কিছু হয়নি, একটু আঘাত লাগছে, মুরব্বী মানুষ। আসলে কি বলবো, এই সমস্ত।
দোষ আছে আমার এই মুরব্বীরই, হ্যাঁ
উনি কোন দিয়ে এদিক থেকে আসছিল?
মুরব্বী যাচ্ছিল, হাত পা কাঁপছে, হ্যাঁ কাঁপে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বয়স্ক মানুষ,
না ওই অটোওয়ালা চলে গেছে ভাই। হ্যাঁ অটোওয়ালারও দোষ নাই, অটোওয়ালার দোষ নাই, চালাকালারও দোষ নাই, চাচারই দোষ। মুরব্বী
খেয়াল খেয়াল করতে পারেনি, বুঝছি। যাই হোক, আসলে তো যাই হোক, মুরব্বী মানুষ, যেতে যেতে রাস্তায় দুর্ঘটনা এই অটো রিক্সার সাথে। আসলে হাইওয়েতে আসলে সতর্কতার শেষ নাই, আর অটো রিক্সা যে কখন কোথার থেকে আপনার উঠে আসবে এই জিনিসটা আসলে বলা যায় না। তো যাই হোক, মুরব্বী চাচার খুব একটা বেশি আঘাত লাগেনি, তবে লাগছে শীতের সময় তো ওনার বলে গা হাত পা কাঁপছিল। যাক, আল্লাহ অল্পের উপরে হেফাজত করছে।
কারণ হাইওয়েতে ধরেন আপনি ছোটখাটো অ্যাক্সিডেন্ট করলেও সেটা বড় দুর্ঘটনায় রূপান্তরিত হতে পারে, কারণ অনেক বড় বড় গাড়ি চলে, সেগুলো আপনাকে সাইড দেওয়ার সময় রাখে না। যদি আপনি অ্যাক্সিডেন্ট করে এক জায়গায় পড়ে যান, পিছনে যদি কোনো বড় গাড়ি থাকে বা সামনে কোনো বড় গাড়ি থাকে, বাস ট্রাক থাকে, তো এগুলো কিন্তু অনেক দ্রুত গতিতে চলে এই সমস্ত হাইওয়েতে। এগুলো আপনাকে যদি পড়ে যাওয়া অবস্থায় আঘাত করে তাহলে মনে করেন যে শেষ। তো মোড়ের উপরে করছে অ্যাক্সিডেন্টটা, যার কারণে একটু রাস্তা স্লো ছিল আশেপাশের গাড়ি। তো হাইওয়েতে আসলে আপনাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে আবার জেলা শহরগুলোতে যে এই সমস্ত অটোরিকশা, তারপরে সিএনজি তো চলবে এটা স্বাভাবিক, কিন্তু অটোরিকশার পরিমাণটা অনেক বেশি এসব জায়গায়। তো যার কারণে আপনাদের আসলে সতর্ক থাকা লাগবে যে অলিগলি থেকে কখন যে কি উঠে আসে আর না আসে এটা বলা যায় না। তো যাই হোক, আপনারা হাইওয়েতে উঠলে অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে জেলা শহরগুলোর হাইওয়ে যেগুলো থাকে, যেগুলোতে অটোরিকশা, ভ্যান এগুলো চলাফেরা করে, তারপরে বিভিন্ন রকমের যে নসিমন করিমন টাইপের যে সমস্ত যানবাহনগুলো ইঞ্জিন চালিত, এইগুলো থেকে আসলে মানে 100 হাত দূরে থাকা ভালো। হয় বের হয়ে যান, না হয় এর আশেপাশেও থাকবেন না, এগুলো খুবই ডেঞ্জারাস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সতর্কভাবে রাইড করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।